আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলমান ইস্যু নিয়ে আপনার ভাই বন্ধু আত্মীয় স্বজন কারোর সাথে যদি সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাহলে বুঝে নেবেন সে আপনার ভাই বন্ধু ছিল না। কেননা রাজনীতি আর ভাই বন্ধু যারা এক করে ফেলে, যারা এটুকু বুঝে না দুইটা আলাদা জিনিস, তাদের সাথে আপনার সম্পর্ক না থাকলে কোনো সমস্যা নাই, কারণ এরা আপনার কখনো ভাই বন্ধুই ছিল না। যদি ভাই বন্ধু হতো তাহলে আলাদা আলাদা জায়গায় থাকতো, সম্পর্ক আলাদা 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 জায়গায় থাকতো, রাজনীতি। তো যদি আপনি সত্যের মধ্যে থাকেন তাহলে অবশ্যই বিজয় আপনার হবে। তবে এই ধরনের ভাই বন্ধু যদি ছেড়ে চলে যায় সত্যের পক্ষে থাকার কারণে, তাহলে তাদেরকে গুড বাই বলে দেন। সালাম আলাইকুম।